আসসালামু আলাইকুম। শীতকাল প্রায় সবারই অনেক পছন্দের একটা ঋতু, আর শীতের সকালে খেজুরের রস খাওয়া, এটার ফিলিংসটাই আসলে অন্যরকম। তো হঠাৎ করে ঠিক করলাম আমরা, মানে আমি আর আমার ফ্রেন্ডরা খেজুরের রস খেতে যাব। তো বের হলাম ভোরের আলো ফোটার আগেই। সকালবেলা এত ঠান্ডা ছিল বলার মতো না। এদিকে আমি আসলে ছোট ছোট ভিডিও ক্লিপ নিচ্ছিলাম এবং ইশরাতকে ডাকছিলাম, বলছিলাম হাই বলতে। তো ইশরাত এসে হাই বলল, তারপরে উষাও আসলো। তারপরে একটা অটো ঠিক করে চলে গেলাম গন্তব্যের দিকে। এদিকে অটোতে বসেও আমি আসলে ছোট ছোট করে ক্লিপ নিচ্ছিলাম মেমোরি রাখার জন্য, যাতে পরে কখনো দেখতে পারি যে আমরা কখনো গিয়েছিলাম সবাই একসাথে। কারণ সবাই তো আসলে সবসময় একসাথে থাকা হয় না, আর হবেও না ভবিষ্যতে। তো এখানে সবার ভিডিও নিচ্ছিলাম, তারপরে আমি সামনে যে বসেছিল তার হাতে ফোনটা দিয়ে বললাম আমারও একটু নিতে। তো যাচ্ছিলাম সবাই মিলে। তো কেবল আস্তে আস্তে সকালের আলো ফুটতে শুরু করছে। এদিকে নিজাম সামনে বসছিল, ভিডিওতে নেওয়ার জন্য ওকেও ডাকছিলাম। তো আসলে আমরা একটা গ্রামের মধ্যে যাব, আর সেখানে সরাসরি অটো যাবে না, তো সেজন্য ভাবছিলাম যে ভ্যান নিব, তার জন্য দাঁড়ায় আছি, ভাড়া ঠিক করতেছিল আসলে। আর এদিকে আমিও ছোট ছোট ক্লিপ নিচ্ছি সবার। তো তারপরে ভ্যানে করে আবার একটা গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে আমাদের ফিক্সড কোনো ডেস্টিনেশন ছিল না, যেখানে আমরা খেজুরের রস পাবো সেখানেই নেমে যাব, এরকম একটা চিন্তা ভাবনা। আসলে গ্রামের সৌন্দর্যটাই অন্যরকম, তার উপরে একটা শীতের সকাল। এদিকে ভ্যানে বসেও আমি সবার ভিডিও নিয়ে যাচ্ছি, যারা ভিডিওতে আসতেছে না তাদেরকে আসলে ডেকে ডেকেই নিচ্ছি আর কি। আমার এলাকাতে আসলে এরকম পা ছড়ানো ভ্যান নাই, তাই আমার বসলে অনেক বেশি ভালো লাগে। তারপরে অনেক খোঁজাখুঁজির পর একটা বাসা পেয়েছিলাম যারা আমাদেরকে খেজুরের রস খাওয়াবে। আসলে আমাদের যেতে যেতেও অনেকটা দেরি হয়ে গিয়েছিল, আসলে অনেক দূর তো সেজন্য। তার উপর আবার খুঁজতেও হইতো যে কোথায় পাওয়া যাবে। তো এই যে একটা মামা গাছ থেকে নামাচ্ছে খেজুরের রস, আর আমি এদিকে ছোট ছোট ভিডিও নিচ্ছি সবার। আবারও দেখছিলাম কে কি করছে, মানে কে কতটা এনজয় করতেছে আর কি। সবাই অনেক এনজয় করতেছিল আসলে। খুব একটা এত সকালে তো ঘুম থেকে ওঠা হয় না সবার, যে যার মতো ছড়িয়ে ছিটিয়ে আসলে সকালটা অনেক এনজয় করতেছিল। তো এই যে খেজুরের রস খাওয়ার জন্য আমরা এক প্যাকেট মুড়িও এনেছিলাম। তারপর সবাই মিলে গ্লাস ভর্তি করে খেজুরের রস নিয়ে মুড়ি দিয়ে খাচ্ছিলাম। সব সময় তো এভাবে খাওয়া হয় না, বছরে তো একটা বারই সবাই মিলে খায় আসলে। এদিকে ভাইও নিচ্ছিল, বাসায় নিয়ে যাবে সেজন্য।
আমরা আসলে এই শীতকালটা আসলে একবার করে প্ল্যান করি যে সবাই মিলে রস খেতে যাব। সব সময় তো আসলে সবাইকে পাওয়া যাবে না, তো যতটুকু সময় থাকি আর কি একসাথে আমরা সময়গুলো অনেক ভালোভাবে এনজয় করি। তো সবাই মিলে এই যে খেজুরের রস খাইলাম, আর যে বাসা থেকে খেজুরের রস খেয়েছিলাম তারাই আমাদেরকে গ্লাস দিয়েছিল। তো সবাই মিলে ভালোই সময়টা কাটিয়েছিলাম।